নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Loksabha Election দু হাজার চব্বিশ ভোট কর্মীদের জন্য প্রশিক্ষণ। ভোটের আগের দিন ডিসিতে পৌঁছে কি করবেন? প্রথমে নিজের পার্টি নম্বর দেখে ডিকোডিং কাউন্টারে ডিসপ্লে বোর্ড থেকে name and number of the polling station খুঁজে নিন। তারপর নির্দিষ্ট নির্বাচন কেন্দ্রের জন্য সংরক্ষিত জায়গায় সহকর্মীদের জন্য অপেক্ষা করুন। তারপর মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন কাউন্টারে গিয়ে প্রিজাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসার নিজেদের মোবাইল নাম্বার রেজিস্টার্ড করান। হয়ে গেলে অ্যাপয়েন্টমেন্ট লেটারে মোবাইল রেজিস্টার্ড স্টাম্প দিয়ে দিবে। বেলা এগারোটার মধ্যে কোনো সহকর্মীকে না পেলে অনুসন্ধান কেন্দ্রে বা রিজার্ভ ভোটকর্মী কাউন্টারে যোগাযোগ করে অনুপস্থিত ভোটকর্মীর পরিবর্তে আরেকজনকে নিয়োগ করার ব্যবস্থা নিন। পোলিং পার্টির সমস্ত সহকর্মী চলে এলে নির্দিষ্ট কাউন্টার থেকে ভোটের মালপত্র সংগ্রহ করুন। এবার সবাই একসাথে বসে মালপত্র মেলান চেকলিস্ট ধরে। দেখে নিন যে ইভিএম বা ভিভিপ্যাটটি আপনার বুথের কিনা। অ্যাড্রেস ট্যাগটি পরীক্ষা করুন এবং কাউন্টারে রাখা রেজিস্টারে উল্লিখিত ওই ইভিএম বা ভিভিপ্যাটটির সাথে সেটি মিলছে কিনা দেখে নিন। ব্যালট ইউনিটে ব্যালট পেপার ঠিক মতন লাগানো হয়েছে কিনা এটা দেখে নিন। ব্যালট ইউনিটে খোলা নীল বোতামের সংখ্যা সমান হচ্ছে প্রার্থীর সংখ্যা এবং নোটার সমষ্টি। অন্য নীল বোতামগুলি মাস্কিং করা অর্থাৎ ঢাকা আছে কিনা এটা দেখে নিন। ব্যালট ইউনিটটি ঠিকভাবে সিল করা আছে কিনা এটা দেখে নিন। আপনার কাছে থাকা চেকলিস্ট অনুসারে মিলিয়ে নিন যে আপনি সব কিছু পেয়েছেন। ইভিএম, ভিভিপ্যাট, অমোচনীয় কালি, মার্কড ভোটার তালিকা, tender ballot paper, green paper seal ইত্যাদি। ডিসিতে কোনো ভিভিপ্যাট পরীক্ষা করা নিষিদ্ধ। মক পোলের আগে চেক করা যাবে না, এটা ভালো করে মনে রাখবেন। ভোটার তালিকার মার্ক কপির সমস্ত অংশ দেখে নিশ্চিত হন। দেখে নিন যে মাদার রোলে বিয়োজন এবং সংশোধন যথাক্রমে আড়াআড়িভাবে ডিলিটেড এবং হ্যাশ চিহ্ন দিয়ে উল্লেখ করা আছে। মার্কড কপিতে মোট ইডিসি বা পোস্টাল ব্যালট ভোটারের সংখ্যা দেখে নিন। মার্কিং থাকলে যেন সে পাতাটি অথেন্টিকেট করা থাকে। আড়াআড়িভাবে ডিলিটেড কথাটি মানে এসএসআরে বিয়োজন হয়েছে। দুইবার আড়াআড়িভাবে ডিলিটেড টু মানে কন্টিনিউয়াস আপডেশনে বিয়োজন হয়েছে। প্রতিটি ডিলিশন এর পাশে কারণ হিসাবে এস কিউ আর এম উল্লিখিত থাকবে। ই অর্থাৎ এক্সপায়ার্ড, এস অর্থাৎ শিফটেড, আর অর্থাৎ রিপিটেড, কিউ অর্থাৎ ডিসকোয়ালিফাইড, এম অর্থাৎ মিসিং।
যে সমস্ত ভোটারদের ইলেকশন ডিউটি সার্টিফিকেট এবং পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে তাদের নামের পাশে যথাক্রমে ইডি এবং পিবি কথাটি লেখা থাকবে এবং পাশে এআরওর সিগনেচার থাকবে। যে সমস্ত ভোটারের নামের পাশে পিবি কথাটি থাকবে তারা আপনার বুথে ভোট দেবে না। ইডিসি ভোটাররা তাদের যে বুথে নাম রয়েছে সেটি ছাড়া ওই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির যে কোনো বুথে গিয়ে ভোট দিতে পারবেন। মার্ক কপি দেখে নিন যে সব অংশ ঠিক আছে। অক্সিলারি বুথ হলে টপ শিট, মোট নির্বাচক বিবরণ ও তাদের সিরিয়াল নম্বরের ভাগ মিলিয়ে নিন। মার্ক কপিতে পিবি বা ইডিসির সংখ্যা সাথে আপনাকে দেওয়া পিবি বা ইডি ভোটারের তালিকা মিলিয়ে নিন। মার্ক কপির প্রতিটি এন্ট্রি অথেন্টিকেট করা আছে কিনা দেখে নিন। সমস্ত মালপত্র মেলানো হয়ে যাওয়ার পর পুলিশ ট্যাগিং কাউন্টারে গিয়ে প্রিজাইডিং অফিসার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়ে পুলিশ নিয়ে নেবেন। এরপর মালপত্র সহ নির্দিষ্ট বাসে গিয়ে বসতে হবে এবং সুযোগ বুঝে খাওয়া দাওয়া সারতে হবে। যদি দেখা যায় আপনাদের জন্য যে গাড়ি রয়েছে সেই গাড়িতে আরও দু তিনটি পোলিং পার্টি রয়েছে, তাহলে তাদের সাথে যোগাযোগ করে নিয়ে যত তাড়াতাড়ি পোলিং স্টেশনে পৌঁছানো যায় খুব ভালো হয়। তাহলে ভোটের আগের দিন ডিসিতে পৌঁছে এই কাজগুলি করে নেবেন। এরপরে ভোট কেন্দ্রে পৌঁছে কি কি করতে হবে এই নিয়ে আসছে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।